আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, নেত্রকোনা সদরে আমার বাড়ি।
হুম।
আমি ওই যে সাধারণ সাহেবের বাড়িতে থাকতাম, তাহার পর থেকে আমি অল্প করে হাঁস আনছিলাম, হান্না হারিয়া মানে বর্তমানে আমার হাঁসের কামারে হাঁস আছে 1000।
আপনারা মূলত হাঁস কয়জনে এই হাঁসগুলো বিক্রি,
আমরা বর্তমানে তিনজন আছে, কারণ আমরা তো নিরুদ্র মানুষ।
মানে আপনারা শেয়ারে তিনজনে ব্যবসা করতেছেন, এক একজনে কত টাকা আপনারা ইনভেস্ট করছেন?
হ্যাঁ, তিনজন শেয়ারে করতেছে। একজনে লইছিলাম হইছে প্রায় 2 লক্ষ টাকা, কিছু কম আছে, মানে 95,000 টাকা মনে হয়েছে, 1 লক্ষ।
1,00,000, 1000 হাঁসের মূল্য 1,95,000,
না, 1000 হাঁসের মূল্য হয়েছে প্রায় 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
হ্যাঁ,
ও, তার মানে আপনারা এক একজনে 2 লক্ষ টাকা করে ইনভেস্ট করেছেন, তাই তো?
2 লক্ষ টাকা। জি,
ও, এই হাঁসগুলো পিস কত করে কিনছিলেন আপনারা?
ওইটা হাঁসগুলো কেনা ছিল 700 টাকা পিস।
700 টাকা করে পিস।
পিস, হ্যাঁ।
মূলত আপনারা এই হাঁসগুলো আনার পরে কি ডিম পাড়তেছে না আগে থেকে?
না, আমরা রানিং ডিম ফাড়াতে আসতে আনছি।
ও, ডিম পাড়া হাঁস আনছে।
হ্যাঁ,
মূলত আপনারা কতদিন ধরে হাঁসগুলো পুষতেছেন এ জায়গা?
আজকে 2 বছর হবে।
2 বছর পুষতেছেন, তাই না?
হ্যাঁ, 2 বছর রানিং চলে গেছে।
ও, 2 বছর রানিং।
হ্যাঁ,
তা আসলে এই যে হাঁস আপনার প্রতিদিন ডিম পাড়ে কতগুলো?
প্রতিদিন মনে করেন এখন বর্তমানে দিতেছে 550।
550,
হ্যাঁ, আগে দিছিল 750, মানে বৈশাখ জ্যৈষ্ঠী 2 মাস দিছিল 750, আর এখন বর্তমানে তো 550।
750। ও, মানে সবসময় অ্যাভারেজ
400-500 ডিম থাকে
400-500 ডিম অল টাইম থাকে, তাই না?
থাকে থাকে, মানে ভালো করে আদার দিয়ে গেলে।
আদার দিলে আপনাদের প্রতিদিন আপনাদের খরচ আছে কত মূলত?
হ্যাঁ, প্রতিদিনে খরচ আছে প্রায় 4000 টাকার উপরে।
4000 টাকার উপরে।
উপরে।
কি কি খাবার খাওয়ান মূলত?
3 মণ ধান খাইতেছে, খৈল খাইতে, গুড়ি খাইতেছে, গম খাইতেছে, ভুট্টার গুঁড়া খাইতেছে।
হুম হুম। আর আমি তো
এনে ধরে এনে মই না লয়ে গেছে। হ্যাঁ, শালা লিপস্টিক টিপস্টিক দিয়া দিছে, চলে।
আমার নিজের ছবি দেখলাম, তুমি আরেকটা ছবি আমি দেখ।
আপনি বলতেছেন যে আপনার 4000 টাকা মূলত প্রতিদিন খরচ আছে। তো
বর্তমানে মাঠে আদার পাই না, মানে শুধু শালে ফুকা টুকা দৌড়ায় পরে গরু, আর আবার যখন পানি শুকাইবো তখন আর এত খাবার লাগবো না, তখন বড় জোর ফার্স্ট 1 মণ ধান হইলে চলবে।
হ্যাঁ। ও দর্শক শ্রোতা, এই মালিক পক্ষ এমনটা জানাচ্ছে যে বিলে যদিও প্রচুর পানি, তবে খাবারের খুবই সংকট। ওই শ্যাওলা বা কিছু কিছু পোকা টোকা খাচ্ছে এবং তাতে তাদের পেট ভরে না, এবং তারা বিল থেকে যা খেয়ে আসে আসলে মূলত তাদের যে কাঙ্ক্ষিত যে ডিম, সে ডিমগুলো আসলে পারে না। অতিরিক্ত যে খাবারগুলো, এই অতিরিক্ত খাবার দেওয়ার কারণ হচ্ছে যাতে পর্যাপ্ত পরিমাণ তাদের চাহিদা মতন যাতে হাঁসে ডিম পাড়ে, এই কারণে মূলত হচ্ছে তারা অতিরিক্ত খাবার খাওয়ায়। এবং এখন মানে আপনারা কি সবসময় কি 4000 টাকা ধান খাওয়ান না এরপরে?
না, 4000 টাকার এখন বর্তমানে উপরে যাইতে পারে সামনে দিল্লি,
এখন কত খরচ হচ্ছে মূলত?
এখন বর্তমানে 4200 টাকা যাইতেছে,
4200 টাকা। আর যখন পানি শুকায় যাবে, একদম শুকায় যাবে
তখন যাবে 1500 1200 এরকম।
1200।
এভারেজ আপনার 12 মাস যদি এই হাঁসগুলো পোষেন এবং 12 মাসে একদম সবসময় যদি আপনার যখন একদম বিলি ডাইরেক্ট বন্ধ হয়ে যাবে, শুধু এই জায়গায় এই যে আপনার এই যে খাঁচা এর মধ্যে যদি রাখা হয়, অল টাইম যদি খাতি দেন, আপনার কয় টাকা খরচ হবে প্রতিদিন?
না না, ওই না অল টাইম রাখা যাবো না। হাঁসের ওরা যখন পানি শুকায় যাবো তখন ওই ডিপের কাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ডিপের কাছে যাওয়ার পরে নদীটা আছে না, নদীটার মধ্যে থাকবে, তখন আবার ধান দিব, এইরকমই ধান খাবে 4000 4500 টাকা, আবার ডিমটা দেবে 400-500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে আপনার 12 মাস কালই এই বিলে পানি থাকে, তাই তো?
না, পানি থাকে না, না না, ওটা বাদরা মাসে কার্তিক মাসে শুকায় যাবে।
পানি থাকে না? ও মানে ও ওই জায়গায় একটা পুকুর আছে, পুকুরের মধ্যে রাখেন মূলত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, তার মানে আপনারা ওই পুকুরের দিনে পুকুরে রাখেন এবং তাদের ভিতরে আইনে আদার খাতে।
রাত্রে আবার ভিতরে আদার দিই,
তার মানে আপনার 12 মাসে বা 9 মাস পর্যন্ত তাদের খাবার দিতে হয় রেগুলার, এবং 4000 4500 টাকা পড়ে।
আদার দিতেই হয় যাই।
তাতে এভারেজ আপনার এই যে 4500 টাকা যদি দিন যদি খরচ যায়, আপনার ডিমে মোট কয় টাকা বিক্রি করেন আপনারা?
ডিম আইতেছে 7060 টাকা হালি বিক্রি করতেছে আমরা, 60 টাকা করে নিয়ে যাচ্ছে।
আপনারা হালি কত করে বিক্রি করেন মূলত এই জায়গাতে 60 টাকা করে নিয়ে যাচ্ছে? ও, তাতে 60 টাকা করলে প্রতিদিন আপনাদের অ্যাভারেজ কত টাকা ইনকাম হয়?
আসতেছে 7300, 400, 500 এর ভিতরে থাকে,
7000। তার মানে আপনার 4000 খরচ গেলে 4 5 6000, 7000 গড়ে 3-4 হাজার টাকা লাভ, 4000 টাকা আপনার থাকে।
3-4 হাজার টাকা থাকে থাকে থাকে।
তিনজন আপনারা আছে অংশী।
এরপর আমরা শ্রমিক, আমরা মালিক তিনজন, একজন আছে লোক রাখছি, এটা 4 জন লোক আমরা সারাক্ষণ একসাথে থাকি,
হ্যাঁ, ও চারজন এভারেজ আপনাদের। দর্শক শ্রোতা, এনাদের কথা অনুযায়ী আমরা যতটা বুঝতেছি, তারা যে শ্রম দেয় সেই শ্রমের মূল্যটা মূলত হাঁস থেকে ওঠে। তবে লাভটা হচ্ছে কি অন্যের আর ভুঁইতে যে অন্যের জমিতে গিয়ে তাদের আর জোন দেওয়া লাগে না, নিজেদের ব্যবসা নিজেদের মতন করে তারা স্বাধীন মতন চলতে পারে।
চলতে পারে কোন রকম। এটাই।
দর্শক শ্রোতা, এমনটাই আমরা বুঝতে পারলাম। আসলে হাঁস থেকে আমরা যতটা বুঝতে পারি যে অধিক লাভ হয়, কিন্তু আসলে অধিক লাভের কোনো সম্ভাবনাই দেখতেছি না এই মালিক পক্ষের কাছ থেকে। আমরা এমনটাই জানতে পারছি। ভাই, আসলে এই যে হাঁসের পাশাপাশি কি অন্য কিছু করা হয় আপনাদের?
না না, অন্য কিছু করে না। ভোর 5টা বাজে আমরা ভাত লুয়ে ভাগ করে দেয়, আবার এই যে এখন মাত্র আছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে পারি না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে পারেন না।
না, হাঁস লুয়ে দেয় থেকে মানে 3 কিলো দূরাত।
ভাই, আপনারা কি সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাইছেন?
না না, কোনো কিছুই পাই না।
এই যে পশু হসপিটালের থেকে কি কখনো পরিদর্শনে আসছে এই জায়গা?
না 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 না, কোনো কিছু পাই না। পশু হসপিটালে গেলে আমরা 200 ওষুধ লাগে 20,000 টাকার, ওরা লাগে 60,000 টাকা।
হুম হুম।
আর দেখা গেল আমরা 60,000 টাকা পুঁজি মিলাইতে পারি না, ওষুধ খাওয়াইতে পারি না। তার যখন নিজের ব্রেনে কাজ করে জেলাদের ওইটাই খাওয়াই আমরা।
মূলত আপনি এই যে অভিযোগটা করছেন, এটা হচ্ছে মূলত কোন জায়গায়, কোন জেলা?
এটা আমরা নেত্রকোনা সদরে, জি সদর হসপিটালে, হ্যাঁ জি এরকম করে।
নেত্রকোনা সদরে, সদর হসপিটাল, তাই না? সদর পশু হসপিটালে এরকমটা করে,
অথচ আর পায়ও না সময় না।
সময় পায় না, তাই না?
আবার একটা ফিক্সেশন করতে গেলে ওরা 500 টাকা দিতে, তাও ফিক্সেশন উল্টাপাল্টা করে। মানে ওরা কোম্পানির সাথে যোগাযোগ আছে, কোম্পানির সাথে যোগাযোগ আছে, মনে করো ওরা কমিশনকে বড় অঙ্কে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা গেল যে ওষুধটা লেখছে ওষুধটার আমার আসার প্রয়োজন নাই, প্লাস একটার আছে আর একটার বিনামূল্য দিতেছে, এই সিস্টেমের ওষুধ
ও, আপনারা ফ্রিভাবে কোনো ওষুধ ও জায়গায়
না, কোনো কিছুই পাই না আমরা। আমরা ভ্যাকসিনটা দেয়, ওটা এখন বর্তমান আগে ছিল 30 টাকা, এখন হচ্ছে 150 টাকা সরকারি যে ভ্যাকসিনটা দেয় প্লেগের জন্য।
দেখছেন?
আপনার কি সাইনবোর্ড দেখছেন কখনো আসলে কত টাকা মূল্য?
ওটা আগে সরকারি রেট ছিল 30 টাকা, আজকের থেকে 2 বছর আগে।
হ্যাঁ।
তখন আমরা একটা কার্ড করে দিচ্ছিল, কার্ডটা হয়তো আমার বাসায় আছে না তা সঠিকটা জানি না, কিন্তু এখন বর্তমানে গেলে 150 টাকা, তাবির আবার এই রবিবারে গেলে পরের রবিবারে দিব, কিন্তু এই দিন দিব না, কারণ ওই যে ওরা যে বিক্রি করে আউটের একটা ব্ল্যাকে।
হুম। হুম। ও, মানে আপনাদের হাঁস যখন অসুস্থ হয় তখন সাথে সাথে গেলে আপনার সেই ওষুধগুলো পান না, এবং ওই জায়গায় সরকারি হসপিটালের দিকে তাকায় পড়ে থাকলে তাহলে এদের আপনার হাঁস সব মারা যাবে।
না পাওয়া যায় না, না না, মানে হাঁস আমার মরে যাবে। জি, হাঁস মরে যাবে সব।
মূলত আপনাকে ব্ল্যাকমেল করেই মূলত তারা অন্য জায়গায় এই ওষুধগুলো বিক্রি করতেছে, আর আপনারা বাধ্য হয়ে অন্য জায়গার থেকে বাইরের
জি, কোন বিক্রি করে ওষুধ আনতে, হ্যাঁ,
থেকে আনতে আপনারা বাধ্য হচ্ছেন, সেটাই তো, তাই না?
বাধ্য হইতেছি।